আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোটা আন্দোলনকারী ভাই বোনেরা, আপনারা আল্লাহর উপরে ভরসা করে সবাই জামাতবদ্ধভাবে এগোতে থাকেন। ইনশাআল্লাহ বিজয় আপনাদের আসবে, আসবে ইনশাআল্লাহ। আপনারা কৌশল অবলম্বন করেন, হেকমা খাটান, বুদ্ধি খাটান, একে অপরের সাথে যোগাযোগ করেন। আপনারা যদি বুদ্ধি কৌশল অবলম্বন না করেন, তাহলে এই বিজয় আসা অসম্ভব হয়ে যাবে। অবশ্যই অবশ্যই একে অপরের সাথে পরামর্শ করেন। প্রত্যেকটি কলেজ, ইউনিভার্সিটি, রাস্তাঘাটে সব জায়গায় কৌশল অবলম্বন করেন। যেখানে থেকে আপনাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করতে আসে, ওই জায়গায় আগে প্রতিহত করেন, ওই জায়গাগুলো আগে ক্লিয়ার করেন। দেখবেন যে আপনাদের পানির মতো রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। আপনারা যদি বুদ্ধি খাটাইয়ে কাজ না করেন, প্ল্যান মোতাবেক কাজ না করেন, তাহলে আপনাদের বিজয় আসবে না, আপনাদের বিজয় আসবে না। অবশ্যই অবশ্যই আপনারা বুদ্ধি খাটাইয়া, হেকমা খাটাইয়া, আপনাদের সব কৌশল অবলম্বন করে আপনারা এগোতে থাকেন। যেই জায়গায় যেই জায়গায় আপনারা আশঙ্কা করেন যে এই জায়গাতে আপনাদের উপর আক্রমণ আসতে পারে, আগে ওই তাদেরকে চিহ্নিত করুন, চিহ্ন করে তাদেরকে আগে উত্তম মধ্যম দিলে সব ঠিক হয়ে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করি না, আমরা কোটা বিরোধী আন্দোলন করি। আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন, এই আন্দোলন। তাই আমাদের সমস্ত ভাইদের আমি আহ্বান জানাবো যে সবাই যেন মাঠ পর্যায়ে থাকে, সবাই খুব কৌশলে এগোতে থাকে, বুদ্ধি খাটাতে হবে, প্রতিনিয়ত বুদ্ধি খাটাতে হবে, তাহলে আমাদের বিজয় আসবে। শুধু গিয়ে বুক পেতে দিলাম তা হবে না, সুকৌশলে এগোতে হবে, সুকৌশলে তাদেরকে প্রতিহত করতে হবে, বুদ্ধি মেধা সব কিছু খাটাতে হবে। আসুন আমরা প্রতিহত করি তাদেরকে, পুরো দেশকে আমরা একটা সুন্দর আদর্শ দেশ গড়ে তোলার প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। নামাজ পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, আর আমরা সবসময় ভাইদের জন্য দোয়া করতে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।